চাঁদপুরের কচুয়া গৌরীপুর মহাসড়কের সংস্কারের অভাবে ১.৫ কিলোমিটার দীর্ঘ একটি রাস্তার এখন বেহাল অবস্থা। পার্শ্ববর্তী সোয়ারুল তেলের পাম্প থেকে সোয়ারুল বাজার পর্যন্ত ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। রাস্তার মাঝে বড় বড় গর্তের সৃষ্টি হলেও রাস্তাটি দীর্ঘদিন সংস্কারবিহীন অবস্থায় পড়ে আছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে এই এলাকায় একটি ব্রিজ ভেঙে যাওয়ায় সীমাহীন দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী।
তারা মনে করেন পাম্পে থেকে সুরের খানকা পর্যন্ত দীর্ঘদিন ধরে রাস্তাটা ভাঙ্গা, কোনো গর্ভবতী মহিলা, গাড়ি ড্রাইভার চলাচল খুব সিরিয়াস। এটা আমরা আবেদন করি ডক্টর সেলিম মাহমুদের কাছে, ইউনিয়ন চেয়ারম্যানের কাছে, আমাদের রাস্তাটা যেমন গতি দ্রুতভাবে আমাদের রাস্তাটা কাজ করে দেয় বাংলা ব্রিজ।
সরেজমিনে গিয়ে জানা যায়, কচুয়া গৌরীপুর মহাসড়কের সোয়ারুল তেলের পাম্প থেকে সোয়ারুল বাজার পর্যন্ত রাস্তাটি ১.৫ কিলোমিটার দীর্ঘ। অনেক বছর আগে এই রাস্তাটির সংস্কার করা হয়। পরবর্তীতে রাস্তাটির বিভিন্ন স্থানে ভেঙে পিচ উঠে যায়। এতে করে নানান দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। স্থানীয় এলাকাবাসীরা বলেন, সোয়ারুল বাজার সড়কের নাকাল অবস্থা।
রাস্তার ভিতরে ভাই আটতে পারি না, মেঘ বৃষ্টি এলে কাদা মাদা আটকে থাকে, তারপরে গাড়ি ঘোড়া দিয়ে যাওয়া যায় না, সমস্যা, বহুত সমস্যা। মহিলা রুগী টুগি লয়ে যাওয়া যায় না, বহুত হামগাম। বৃষ্টি এলে তো মানে একবারে পুরো গাড়ি চলেই না, চলাচল বন্ধ। হ্যাঁ, তো আমাদের রাস্তা মানে সুস্থ মানে আগের মতন নতুন।
এই রাস্তাটি সংস্কারের অভাবে নষ্ট হয়ে গেছে। ১.৫ কিলোমিটারের রাস্তায় ছোট বড় অনেক গর্ত হয়েছে। রাস্তা দিয়ে চলাচল করা কষ্টসাধ্য। চালকরা জানান, দীর্ঘদিন ধরে এভাবে বেহাল দশায় পড়ে আছে এই সড়কটি। যাত্রীরা গাড়িতে চলাচল করতে হিমশিম খাচ্ছে। প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা।
সমস্যা হলো মনে করেন যে মেঘ বৃষ্টি আইলে এদিক দিয়ে গাড়ি ঘরের ভিতরে যাইতো কাছে নিয়ে দেন না, এই যে এই যে এই যে এই যে জায়গা, এই যে বেতাল, খুব বেতাল, এইদিকে আছে, সুরেল বাজারে আছে, তারপর ওই এদিকেও আছে, মানে পাম্পের দিক থেকে ধরে অনেক জায়গায় ইনফেকশন, অনেক জায়গায় সমস্যা আছে। আমগো দাবি রাস্তার কাজ করে দিবেন আপনারা।
অনেক আইতে যাইতে রাস্তার অসুবিধা, এরপরে দিয়ে এই ব্রিজেরও অসুবিধা। এই ব্রিজটা থেকে কয়েকজন লোক কইরা আপনার আহত হইছে। এরপরে দিয়ে আপনার মানুষজন যাইতো একটু ভয় করে। তো ব্রিজটা যদি হইতো যদি তো জনগণের একটু ভালো হইতো, কিবা চলতে ফিরতে যাইতে একটু ইয়া করতো, বুঝলেন? এইটা দিয়ে তো কত অলি আল্লাহও যায়, কত ইয়ারও যায়, বুজুর্গনেরও যায়। অনেকটা দেখলে কয় আরে ব্রিজটা হইলো নাকি, আরে ব্রিজটা হইলো নাকি, আরে তা একমাত্র খালি কিন্তু ব্রিজটা হইয়া গেলে।
চলতে ফিরতে পারি না, বৃষ্টি এলে গাড়ি চালাতে পারি না, আমরা বহুত অসুবিধা আছি, বহুত কষ্ট বেশি আছে আমরা। বহুত মানুষ পাকে রাস্তাতে পড়ে যায়, গাতা গুতে হয়ে গেছে গা, মানুষ চলতে পারে না এখানে, বহুত কষ্ট করে মানুষ চলতেছে এখান থেকে।
এই রাস্তার সমস্যা হয় যে এই ভাঙ্গার কারণে ভাঙ্গার কারণে মনে করেন যে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়। মানুষের একটা চালের বস্তা নিয়ে যেতে পারে না, একটা ধানের বস্তা নিয়ে যেতে পারে না, একটা ভুট্টা বস্তা নিয়ে যেতে পারে না। অনেক গাড়ি ফুইরা মানুষের হাত ভাঙছে, পা ভাঙছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু এই রাস্তাটা অনেক প্রয়োজন।
গাড়ি ঘোড়া চালাইতে পারি না, ধরেন না গাড়ি এমিলে দৌড় দেয়, খালো পরে হেমিলে দৌড় দেয়, সাইডে নালাত পরে, এই অবস্থা। এখন দাবি হয়েছে রাস্তা অনেক চাই।
মানুষের হাত ভাঙে, পা ভাঙে।
আমরা ভাই এই ব্রিজটা লেগে ভাই খুব কষ্ট পাইতেছি ভাই, যাত্রীরা কষ্ট পায়, আমরা কষ্ট পাই। একটা মনে করছি 15-20 বছর ধরে এই কষ্টটা ভাই। এখন ভাই আমরা যদি দয়া লাগে একটু ভাই সহযোগিতা করেন ভাই আঙ্গুরে, রাস্তা সবারই ভাই কষ্ট।
আমরা যাত্রী মাত্রী নিয়ে চালাইতে পারি না, তারপরে যাত্রী উঠতে চায় না, তারপরে এগুলা দিয়া রাস্তা দিয়া মেঘ বৃষ্টি হইলে আরো তো আগে জায়গা চলতে পারে না, গাড়ি ঘোড়া অফ থাকে। মানে এই ব্যাপারে আমরা সরকারের কাছে আবেদন করি আমাদের রাস্তাটার জন্য একটু দেখতে।
সমস্যা তো ভাই সব দিকেই সমস্যা, নিজের ক্ষতি, গাড়ির ক্ষতি, যাত্রীর ক্ষতি, রাস্তা ভাঙ্গা, বৃষ্টি এলে তো চালানোই যায় না। রাস্তাটা ঠিক হইলে আঙ্গ সুন্দর হইতো আর কি, ভালো হইতো আর কি।
এ বিষয়ে ইউপি সদস্য মোহাম্মদ কামরুল হাসান রিয়াদ বলেন, সংস্কারের অভাবে রাস্তাটির জীর্ণদশা, রাস্তা দিয়ে যানবাহন এবং পথচারীদের চলাচল করা কঠিন হয়ে পড়েছে। রাস্তাটি সংস্কার করা জরুরি বলে মনে করেছেন সচেতন মহল।
আমাদের সুয়ারুলে যে মেন রুটটা আছে, এই মেন রুটে আমাদের চলাচল যাতায়াত করতে বিশেষ অনেক অসুবিধা হয়। এবং আমাদের এই সুরাউল খানকা শরীফের ভাঙা ব্রিজ নামে খ্যাত, এটা অনেকদিন দীর্ঘদিন ধরেই ভাঙা, এটা দিয়ে চলাচল করতে ব্যাঘাত ঘটে। আর আমাদের যেই অসুস্থ ব্যক্তিরা, জনগণ এবং কি বৃষ্টি বাদল হলে আমাদের এই সড়কটা প্রচুর ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। আমরা এর অচিরেই এলজিইডির কাছে এবং কি মাননীয় ডক্টর সেলিম মাহমুদ উপজেলা চেয়ারম্যান ইউনু মহোদয় এবং কি আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নিকট আবেদন করতেছি আমাদের এই রাস্তাগুলা, এই মেইন রোডটা এবং কি ভাঙ্গা ব্রিজটা অতি দ্রুত সংস্কার করার জন্য জোর দাবি জানাচ্ছি আমি।
কচুয়া থেকে মাসুদ রানা, Bangla 71 television. Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।